হইলো রাসেল বাম্বার সাপে ধরতাছে।
বিড়ালে কি খাচ্ছে?
তুমি এনে বিলের ভিডিও করতেছ? হইলো রাসেল বাম্বার সাপে ধরতাছে।
কই কই
হইলো আও
কই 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 ধরছে?
উই যে
কই? লাড়িল লাড়িল লাড়িল। কি সাপ ধরছে? সাপ? হ্যাঁ, সাপ ধরছে।
ও
লাড়িল লাড়িল, তাড়াতাড়ি লাড়িল। কারো কারো আগে যাস না, আগে। ওই বাইর দে আইছে, বাইর দে।
হ
কই সাপ এনো? কই রাসেল ভাইপার?
সাবধান সাবধান,
কই সাপ? কো
এই সাবধান,
কই সাপ? কই সাপ তো দেখি না।
রাসেল ভাইপার,
লাড়িল লাড়িল, আগ আগ আগ,
রাসেল ভাইপার,
লাড়িল আগ।
এই যে রাসেল ভাইপারের বাচ্চা।
কো
আমি হইলাম বাইদ্যা, এই এলাকার সবচেয়ে বড় বাইদ্যা। এই লোক রাসেল ভাইপারের বাচ্চা।
হ্যাঁ রে, কি আর তার লয় এক রাসেল ভাইপার? আতো কি হেটা কি লালটা কি
এলো রাসেল ভাইপারের গুলি করার ভ্যাকসিন, লোকরা গুলি করে ভ্যাকসিন দেওয়ার লাগে যে এই ভ্যাকসিন আবিষ্কার হয়েছে।
মাইরি আলছে। আরে এই এটা লাড়ি লয়ে কি করলে তো তুই?
এই সাবধান, ভ্যাকসিন দিয়া দিব। এই ভ্যাকসিন আনছি থাইল্যান্ড থেকে। আমি সাপুরে।
তার তুর লয়ে হ্যাঁ হ্যাঁ হাপুরে হাপুরে সাজছে। আর আমার ধরে আনছে।
হ।
আমি হেন একটা বিলাইয়ের ভিডিও করতেছিলাম।
প্রিয় দেশবাসী, আসলে আমরা যদি সাপে কাটে বা বর্তমানে যেটা সবচেয়ে বেশি আতঙ্ক বিরাজ করতেছে আমরা মধ্যে রাসেল ভাইপার, যদি সাপে কাটে আমরা ওঝা বৈদ্যার কাছে যাই, সময় নষ্ট করি। এইটা না করে আমরা যারা যদি কাউকে সাপে কাটে বা সাপে দংশন করে, যথাযথ টাইমে মেডিকেলের দ্বারস্থ হই, মেডিকেলে যাই, যদি ভ্যাকসিন দেই সময় মতো, তাইলে ইনশাল্লাহ সুস্থ হই। আর এই বিষয়টা নিয়ে আতঙ্কিত না হই, বাড়তি গুজব না ছড়াই। সবাইকে ধন্যবাদ।